বিয়ার দাওয়াত খাইতে আর নাইতে কি আছে, সলপল হইলে তখন দাওয়াত খাই না।
দাওয়াত তো দিবা না, মনে যেন থাকে, ভিডিও করলাম সাক্ষী।
হ্যাঁ এসো এসো
এনামুল
ভাই,
কোথায় যাচ্ছ ভাই?
চলে যাচ্ছি, আসছিলাম বেড়াইতে যাই।
কেন আর দু একদিন থাকো
না দাদা আসবো না আবার সময় করে একদিন।
না? আমাদের ভাবিকে নিয়ে আসলে আমাদের ভাবি কি মনে করবে?
থাকলাম তো।
ওই ওর শরীর খারাপ জন্যই তো যাওয়া লাগতেছে দাদা।
আপু আপনি যে চলে যাচ্ছেন, থাকেন আর দু একদিন।
হ্যাঁ ভাইয়া, থাকলাম তো, আবার আসবো নি।
আইসেনি কাল, একদিন থাকলে কি হয়?
আবার কাল আসবো, আবার একদিন আসবো নি। কালকে আসছি, থাকলাম।
হয়তো আপনাদের তো বিয়ের দাওয়াতটা খাইতে পারলাম না। কালই আপনাকে আমি ফার্স্ট দেখি, এর আগে তো মানে সরাসরি দেখা হয় নাই। পরে আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনি অনেক মজার মানুষ এবং সুন্দর মনের একটি মানুষ।
বিয়ার দাওয়াত খাইতে আর নাইতে কি আছে, সলপল হইলে তখন দাওয়াত খাই না।
দাওয়াত তো দিবা না, মনে যেন থাকে, ভিডিও করলাম সাক্ষী।
হ্যাঁ
তাই যখন চলে যাবা এক কোলে গান শোনাবা,
শোনাও একটা গান।
কি গান শুনবেন?
তোমার যেটা ভালো লাগে সেই গানটাই গাও, তোমার যেটা পছন্দের গান।
ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই। জি দাদা,
এইটুকু গান শুনলে কি দর্শকের মন ভরবে?
আবার আসবো তো দর্শকের মন ভরাতে অবশ্যই।
আসবা তাহলে আপু আপনার কণ্ঠে একটা মিষ্টি গান শুনতে চাই, আপনার পছন্দের গানটা শোনাবেন, মানে যেটা সর্বোচ্চ যেটা আপনার পছন্দের গান সেটা।
হ্যাঁ। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, ও তোরে গলার মাদুলি বানাই মু, তোরে গলার মাদুলি বানাই মু। শরীরটা খারাপ তো, মানে গান কইতেও সমস্যা হয়।
তাহলে এনামুল ডাক্তারের কাছে নিয়ে যাও, ওষুধ খাওয়াতে হবে না, এই জন্যই যাচ্ছ।
ওই জন্য তো যাচ্ছি দাদা।
আমাদের এলাকায় কি ডাক্তার নাই?
না তারপরেও
তারপরে কি বলো?
নিজের বাড়িতে নিয়ে যায়, নিজের ঘরে ডাক্তার দেখালে একটু ভালো হয় সবকিছু, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, মানে আপুর হাতে ব্যাগ নাই, তোমার হাতে দুইটা ব্যাগ,
আমার ব্যাগের থেকে ওর ব্যাগ ভারী বেশি, ওই জন্য ওরটাও নিছি।
এই জন্য ওরটাও নিছো। তাহলে বিদায় নিছো, আমাদের আব্বু আম্মুর থেকে বিদায় নিছো?
আপনার আব্বু তো নাই, আন্টির থেকে বিদায় নিচ্ছি, আন্টির সামনে আছে।
এখনো নেওয়া হয় নাই।
না, যাইন ভাইয়া বেড়াইতে আমাদের বাসায়।
যাক, অবশ্যই আপনাদের বাসায় বেড়াতে যাব সময় সুযোগ হলে। বললোই তো আপনাদের যদি ছেলে পেলে হয় সেই সময় যাব অবশ্যই।
এনামুল দাওয়াত তো দিবা না?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, তোমাদের আর দেরি করাবো না, তাহলে যাও।